নতুন Bangladesh তৈরির নাম করে সরকারে বসার পর যেভাবে গোটা Bangladesh এ অরাজকতা সৃষ্টি করে চলেছে এই Mohammed younus, এবং এক কথায় বলা যেতে পারে সাধারণ মানুষের জিনিসপত্রের দাম তো মধ্যবিত্তের নাগালের বাইরে, পাশাপাশি রয়েছে হিংসা, বাড়িঘর লুটপাট, ব্যবসায়িক প্রতিষ্ঠান জ্বালিয়ে দেওয়া, ব্যবসা লুটপাট, সমস্ত ক্ষেত্রে ডাকাতি ছিনতাই কিন্তু চলছে এবং মহিলাদের নির্যাতন এবং করে চলেছে কারা? এই বৈষম্য বিরোধী ছাত্র দলের নানান নেতারা এবং উগ্র মৌলবাদীরা। এবং সেইখানে দাঁড়িয়ে বলা যেতে পারে Bangladesh এর পুলিশ এবং সেনাবাহিনী কিন্তু অনেকটা ক্ষেত্রেই নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। ঠিক সেইখানেই আমরা কিন্তু প্রশ্ন তুলেছিলাম যে যে Mohammed younus বা তার এই সরকার জনগণের দ্বারা নির্বাচিত নয়, তাহলে কেন সেনাবাহিনী বা Bangladesh পুলিশ এদের এদের প্রোটেকশন দিচ্ছে? এরপরেই দেখা গেল জেগে উঠল Bangladesh এর সেনাবাহিনী। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. গত পাঁচই আগস্ট দেশ ছেড়েছেন shaikh Hasina এবং তারপরেই সরকারে এসে বসেন Mohammed younus. এবং জনগণ যেটা ভেবেছিল যে কোটা বিরোধী আন্দোলন যারা করেছিল তারা ভেবেছিল তাদের আন্দোলন ছিল কেবলমাত্র কোটা বিরোধী, অর্থাৎ যে সংরক্ষিত আসন রয়েছে তার বিরোধী। কিন্তু দেখা গেল পরবর্তীতে সেই আন্দোলন হয়ে গেল shaikh Hasina বিরোধী এবং সরকার বিরোধী, যার ফলে shaikh Hasina দেশ ছাড়েন এবং shaikh Hasina দেশ ছাড়ার পর Awami league এর একের পর এক নেতাদের উপর নেমে আসে নির্যাতন, কোথাও মেরে ঝুলিয়ে দেওয়া, কোথাও বাড়িঘর ভাঙচুর করা, জ্বালিয়ে দেওয়া, বাদ যাননি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিও। সুতরাং সেদিনই এই Bangladesh এর মোহাম্মদ সরকারের চেলাচামুন্ডার একটা মেসেজ দিয়ে রেখেছেন যে Bangladesh এ আগামী দিনে কোনো আইনের শাসন নয়, শরীয়ত শাসন চলবে। এবং তারপরেই আমরা দেখি বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুর, বঙ্গবন্ধুর ধানমন্ডির বাড়ি ভাঙচুর, বঙ্গবন্ধুর সমস্ত নামাঙ্কিত স্ট্যাচু ভেঙে ফেলা, তার নামাঙ্কিত যেখানে তার নামকরণের রাস্তা রয়েছে, ব্রিজ রয়েছে, সমস্ত কিছু মুছে ফেলা। এবং শুধু তা নয়, এখানে ক্ষান্ত নাক থেকে যে ছাত্রলীগ, যার নেতৃত্বে বলা যেতে পারে Bangladesh এর স্বাধীনতা এসেছে Awami league, তাদেরও কিন্তু নিষিদ্ধ করার প্রক্রিয়া শুরু করে এই Mohammed younus. এবং সব কিছু ছাপিয়ে যায় যে জাতির জনক যাকে মানা হয় বঙ্গবন্ধু, তাকেও যে জাতির জনক মানা হবে না সেই নিয়ে কিন্তু রীতিমতো আদালত দেয় এবং বলা চলে তারা সংবিধান বদলের রাস্তায় হাঁটতে চান। কিন্তু সেখানে বিএনপি সহ বিরোধীরা প্রশ্ন তুলছিল যে মোহাম্মদ সরকার তো জনগণের দ্বারা নির্বাচিত সরকার নন, তারা কেন সংবিধান সংশোধন করবেন? স্বাভাবিকভাবেই এই প্রশ্নের পরে কোপে পড়ে অনেকটাই পিছু হটতে বাধ্য হয়। তারপর কি হলো, ডোনাল্ড ট্রাম্প সরকারে ফেরার পরই নরেন্দ্র মোদী আমেরিকা গেলেন এবং আমেরিকা রীতিমতো ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে বলে দিলেন যে Bangladesh এর ক্ষেত্রে যাবতীয় সিদ্ধান্ত নেবেন নরেন্দ্র মোদী। এবং তারপরেই দেখা গেল কিন্তু Bangladesh এর সেনাপ্রধান, অর্থাৎ Bangladesh এর যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তাকেও কিন্তু গ্রেপ্তারের পরিকল্পনা করেছিল আইএসআই মদতপুষ্ট Bangladesh এর একাংশ, কিন্তু সেখানে এই ওয়াকারুজ্জামানকে কিন্তু সেভ করে কিন্তু ভারতের র।
স্বাভাবিকভাবেই ওয়াকারুজ্জামান তিনি বাস্তবতা দাঁড়িয়ে, যেমনভাবে shaikh Hasina বাস্তবতা দাঁড়িয়ে ভারতের উপর তার কৃতজ্ঞতা, বঙ্গবন্ধু ভারতের উপর কৃতজ্ঞতা বারবার প্রকাশ করেছেন, ঠিক তেমনই কিন্তু ওয়াকারুজ্জামান। এবং তিনি Bangladesh এ ফেরার পর প্রথমত নিজের নিরাপত্তা সুনিশ্চিত করেন এবং তারপরেই বলা যেতে পারে Bangladesh এর সেনাবাহিনী রীতিমতো পুরোপুরি অ্যাকশন মোডে। এবং দেখা যাচ্ছে বিভিন্ন ক্ষেত্রে যেখানে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা অরাজকতা সৃষ্টি করে চলেছিলেন, সেখানে তো পাল্টা দেওয়া শুরু করলো সেনাবাহিনী। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় যেখানে এই বৈষম্যবিরোধী ছাত্রের একের পর এক নেতা ঢুকে পড়েছিলেন, সেখানে কিন্তু রীতিমতো তাই খালি করে দেওয়া হয় এবং নেতৃত্বে এই সেনাপ্রধান সেনাবাহিনী। সেইভাবেই কিছুটা সিঁদুরে মেঘ দেখছেন Mohammed younus এবং সেই কারণে তিনি চাইছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করতে, বারবার ভারতকে মেল করছেন তার বিদেশ দপ্তরের পক্ষ থেকে। কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মনে হয় না এই মেলের কোনো গুরুত্ব দেবেন। এরপরেই অর্থাৎ Mohammed younus চাইছেন নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করতে, নিজের নিরাপত্তা সুনিশ্চিত করতে। তার কারণ তিনি খুব ভালো করে জানেন তিনি ছশো কোটি টাকা ট্যাক্স ফাঁকির অভিযোগ রয়েছে। তাছাড়া Bangladesh এ যে নির্যাতন চলছে, বহু মানুষকে মেরে মেরে ঝুলিয়ে দেওয়া, সব কিছুর জন্যই তো দায়ী Mohammed younus. কারণ সেনাবাহিনীকে নীরব দর্শকের ভূমিকা পালন করিয়েছেন এবং বলা যেতে পারে এই উগ্র মৌলবাদীদের অবাধ স্বাধীনতা দিয়েছেন। স্বাভাবিকভাবেই নির্বাচিত সরকার বসলে সবার আগে কোপে পড়বেন এই Mohammed younus. আর বুঝতে পেরেই তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করতে চাইছেন। আর Bangladesh এর যেসব রয়েছেন এই যে এনসিপির নেতারা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা ছিলেন, হাসনাত আবদুল্লাহ, নাহিদ ইসলাম, তারাও বোধহয় গলায় ফাঁসির দড়িটা বুঝতে পারছেন। আর সেই কারণেই সেনা প্রধান বিরুদ্ধে হুঙ্কার ছাড়ছেন এবং তারা একটাই দাবি যে Awami league কে Bangladesh এর রাজনীতি করতে দেওয়া যাবে না। কেন? তার কারণ Awami league নির্বাচনে লড়াই করলে তাদের কোনো অস্তিত্ব থাকবে না। আর বুঝতে পারি এখনও পর্যন্ত কিন্তু সেনাবাহিনীর বিরুদ্ধে, সেনাপ্রধানের বিরুদ্ধে পুরোপুরি বিদ্বেষমূলক মন্তব্য করে চলেছেন। যেমন বৈষম্যবিরোধী ছাত্র নেতারা, ঠিক তেমনই জামাত ইসলাম। কিন্তু সেনা প্রধান কিন্তু সেনাপ্রধানের নির্দেশে সেনাবাহিনী কিন্তু পুরোপুরি অ্যাকশন মোডে এবং খুব শীঘ্রই এই হাসনাত আবদুল্লাহ, নাহিদ ইসলামদের কারাগারে দেখলে খুব একটা অবাক হওয়ার কিছু নেই, কারণ দেখা যেতেই পারে তারা যেভাবে হিংসাটা ছড়িয়ে ফেলেছেন কলেজে কলেজে, বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের মধ্যে, স্বাভাবিকভাবেই সেনাপ্রধানকে সক্রিয় ভূমিকা নিতেই হবে। আর না করে বারবার তো শুধু আমরা নয়, প্রত্যেকে একটা কথাই বলে আসছিল যে Bangladesh এর সেনাবাহিনী কি মেরুদণ্ডহীন? এই মোহাম্মদ সরকার যিনি জনগণের দ্বারা নির্বাচিত নয়, তাদের কেন নিরাপত্তা দিচ্ছে? আর তা হয়তো বুঝতে পেরেছেন সেনাপ্রধান, আর বুঝতে পেরেই তিনি কিন্তু অ্যাকশন মোডে। শুধু তাই নয়, বলা যেতে পারে তারই নীরব থাকা আইএসআই পর্যন্ত তাকে ছাড় দেননি, অর্থাৎ তাকে কিন্তু গ্রেপ্তারের পরিকল্পনা করছিল। স্বাভাবিকভাবে তিনি বুঝতে পেরেছেন যে চুপচাপ থাকলে বিপদ তারই, আর তা বুঝতে পেরেই অ্যাকশন মোডে Bangladesh এর সেনা। কী বলবেন আপনারা? আপনাদের মতামত অবশ্যই জানান কমেন্ট করে।